আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম GCC news 24-এ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সৌদি আরবে অবস্থানরত অবৈধ প্রবাসীদের জন্য এক গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। সৌদি সরকার ঘোষণা দিয়েছে নির্দিষ্ট সময়ের মধ্যে দেশে ফেরার জন্য অবৈধ প্রবাসীদের একটি সুবর্ণ সুযোগ দেওয়া হচ্ছে। আপনি যদি সৌদি আরবে ভিজিট ভিসা বা কাজের উদ্দেশ্যে গিয়ে অবৈধ অবস্থানে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই জরুরি। তাই দেরি না করে এখনই পুরো ভিডিওটি দেখুন। সৌদি গ্যাজেট এবং সৌদি পাসপোর্ট কর্তৃপক্ষের বরাতে জানা গেছে, যেসব প্রবাসী বৈধ ভিসায় মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরও সৌদি আরবে থেকে গেছেন এবং বর্তমানে অবৈধ অবস্থায় রয়েছেন, তাদের জন্য ৩০ দিনের একটি বিশেষ সময়সীমা নির্ধারণ করা হয়েছে। এই সময়সীমার মধ্যে কোনো রকম শাস্তি বা ফি ছাড়া বৈধভাবে নিজ দেশে ফেরার সুযোগ পাবেন তারা। এই ঘোষণা অনুযায়ী হিজরি ক্যালেন্ডারে মহরম মাস থেকেই এই সুবিধা চালু থাকবে। যারা এই সুযোগ গ্রহণ করতে চান তারা যেন নির্দিষ্ট ৩০ দিনের মধ্যে আবেদন করেন এবং সৌদি আরব ত্যাগ করেন। এছাড়াও যেসব অবৈধ প্রবাসী দেশে ফিরতে পারছেন না বা লুকিয়ে কাজ করছেন, তাদের জন্য এটি একটি বড় সুযোগ হতে পারে নতুনভাবে জীবন শুরু করার। সৌদি আরব বর্তমানে বিশ্বজুড়ে বিভিন্ন দেশে লক্ষ লক্ষ প্রবাসীর কর্মস্থল হয়ে উঠেছে। তবে অনেকেই কাজের খোঁজে গিয়ে বা ভিসার মেয়াদ শেষ হওয়ার পর অবৈধ হয়ে পড়তেছে। এতে তারা যেমন আইনি সমস্যায় পড়তেছে, তেমনি সৌদি সরকারের পক্ষ থেকে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হচ্ছে। এই নতুন সিদ্ধান্ত সৌদি সরকারের পক্ষ থেকে একটি মানবিক পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে, যা প্রবাসীদেরকে স্বস্তি দেবে। তবে মনে রাখতে হবে, এই সুযোগ সীমিত সময়ের জন্য। তাই যারা এখনও সিদ্ধান্ত নিতে পারেননি তাদের জন্য এখনই সময় প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার। আপনি যদি বা আপনার পরিচিত কেউ যদি এই অবস্থার মধ্যে পড়ে থাকেন, তাহলে দ্রুত পাসপোর্ট অফিস বা দূতাবাসের সঙ্গে যোগাযোগ করুন এবং বৈধভাবে দেশে ফেরার প্রস্তুতি নিন। এই ৩০ দিনের সময়সীমা শেষ হয়ে গেলে ভবিষ্যতে হয়তো কঠিন শাস্তির মুখোমুখি হতে পারেন। তাই খবরটি আমাদের সৌদি প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি এই ভিডিওটি দেখে থাকেন এবং আপনার কাছে যদি একটি খুব গুরুত্বপূর্ণ খবর মনে হয়, তাহলে অবশ্যই আপনার পরিচিত যারা আছে তাদের কাছে শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।